হাইলাকান্দির আব্দুল্লাহপুর থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন উদ্ধার, গ্রেপ্তার দুই পাচারকারী। লালা থানার পুলিশ আবারও মাদক বিরোধী অভিযান চালিয়ে সাফল্য অর্জন করেছে। গোপন সূত্রের ভিত্তিতে সাতাশে মে বিকেল চারটে নাগাদ লালা থানার ওসি রাজেন রংমাইয়ের নেতৃত্বে একটি টিম অভিযান চালায় আব্দুল্লাহপুর দ্বিতীয় খণ্ড গ্রামে। অভিযানে বারোটি বক্স থেকে প্রচুর হেরোইন উদ্ধার করা হয়। যুদ্ধ করা হেরোইন কয়েক লক্ষ টাকা হবে বলে জানা গেছে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় দুজন চিহ্নিত মাদক ব্যবসায়ীকে। গ্রেপ্তারকৃতরা হলেন আব্দুল্লাহপুর দ্বিতীয় খণ্ড গ্রামের আলাউদ্দিন লস্কর এবং দিলবার হোসেন মজুমদার। স্থানীয়দের মতে জানা গেছে, আলাউদ্দিন ও দিলবার হোসেন দীর্ঘদিন ধরেই এই অবৈধ মাদক ব্যবসার সঙ্গে জড়িত। অভিযান পরিচালনার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডিএসপি সুরজিৎ চৌধুরী ও লালা সার্কেল অফিসার ভাস্কর জ্যোতি তালুকদার। ধৃতদের কাছ থেকে চারটি মোবাইল ফোন ও মোট সাত হাজার চারশো আশি টাকা নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণায় অর্থ, মোবাইল ফোন মাদক ব্যবসার কাজে ব্যবহৃত হচ্ছিল। এদিকে লালা থানার ওসি রাজেন রংমাই জানান, মাদকমুক্ত সমাজ গঠনের জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভবিষ্যতেও এই ধরনের অভিযান জারি থাকবে।